মদনবাবুর একটাই নেশা, পুরোনো জিনিস কেনা। মদনবাবুর পৈতৃক বাড়িটা বিশাল, তার টাকারও অভাব নেই। বিয়ে টিয়ে করেননি বলে এই একটা বাতিক নিয়ে থাকেন। বয়স খুব বেশি নয়, তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই। তিনি ছাড়া বাড়িতে একটি পুরনো রাঁধুনি বামুন আর বুড়ো চাকর আছে। মদনবাবু দিব্যি আছেন, ঝুটঝামেলা নেই। কোথাও পুরনো জিনিস কিম্ভূত জিনিস কিনে ঘরে ডাই করেছেন তার হিসাব নেই। তবে জিনিসগুলো ঝাড়পোছ করে সযত্নে রক্ষা করেন তিনি। ইঁদুর, আরশোলা, উই পোকার বাসা হতে দেন না। ট্যাগ ঘড়ি, দেয়াল ঘড়ি, আলমারি, খাট পালঙ্ক, ডেস্ক, টেবিল চেয়ার, দোয়াতদানি, নস্যির ডিবে, কলম, ঝাল লণ্ঠন, বাসনপত্র সবই তার সংগ্রহে আছে। খবরের কাগজে তিনি সবচেয়ে মন দিয়ে পড়েন পুরনো জিনিস বিক্রির বিজ্ঞাপন। রোজ অবশ্য এরকম বিজ্ঞাপন থাকে না, কিন্তু রবিবারের কাগজে একটি দুটি থাকেই। আজ রবিবার। সকালে মদনবাবু খবরের কাগজ পড়তে পড়তে এক জায়গায় এসে উত্তেজিত হয়ে পড়লেন। ম্যাকফারল্যান্ড সাহেবের দেড়শো বছরের পুরনো বাড়ির সব জিনিস বিক্রি করা হবে। ব্রড স্ট্রিটে ম্যাকফারল্যান্ড সাহেবের যে বাড়িটা আজও টিকে আছে তার অবস্থা খুবই শোচনীয়, পোড়ো পোড়ো অবস্থা। কর্পোরেশন থেকে বহুবার বাড়ি ভাঙার নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু বুড়ো ম্যাকফারল্যান্ডের আর সরবার জায়গা ছিল না বলে বাড়িটা ভাঙা হয়নি। ওই বাড়িতে ম্যাকফারল্যান্ডদের তিন পুরুষের বাস। জন ম্যাকফারল্যান্ডের সঙ্গে মদনবাবুর একটু চেনা ছিল, কারণ জন ম্যাকফারল্যান্ডেরও পুরোনো জিনিস কেনার বাতিক। মাত্র মাস পাঁচেক আগে সাহেব মারা যান। তখনই মদনবাবু তার জিনিসপত্র কিনে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু পারেননি। এক অবাঙালি ব্যবসায়ী কাছে আগে থেকেই বাড়ি ও জিনিসপত্র বাধা দেওয়া ছিল। সেই ব্যবসায়ী মদনবাবুকে সাফ বলে দিলে, উটকো ক্রেতাকে জিনিস বিক্রি করা হবে না, নিলামে চড়ানো হবে।
মদনবাবু তার বুড়ো চাকরকে ডেকে বললেন, ওরে ভজা, ফিরতে দেরি হতে পারে, আমি চললুম। দোতলার হলঘরটার উত্তর দিক থেকে পিয়ানোটাকে সরিয়ে কোণে ঠেলে দিস, আজ কিছু নতুন জিনিস আসবে। ভজা মাথা নেড়ে বলে, নতুন নয়, পুরনো। ওই হলো, আর রাঁধুনিকে বলিস খাবার ঢাকা দিয়ে রাখে যেন, ফিরতে দেরি হতে পারে। মদনবাবু ট্যাক্সি হাঁকিয়ে যখন ম্যাকফারল্যান্ডের বাড়িতে পৌঁছলেন তখন সেখানে বেশ কিছু লোক জড়ো হয়ে আছে। মদনবাবু বেশিরভাগ লোককেই চেনেন। এরা সকলেই পুরনো জিনিসের সমজদার এবং খদ্দের। সকলেরই বিলক্ষণ টাকা আছে। মদনবাবু বুঝলেন আজ তার কপালে কষ্ট আছে, আদৌ কোনো জিনিসে হাত দেওয়া যাবে কিনা সন্দেহ। নিলামের আগে খদ্দেররা এ ঘর ও ঘর ঘুরে ম্যাকফারল্যান্ডের বিপুল সংগ্রহ রাশি দেখছেন। আসবাবপত্র থেকে শুরু করে ছোটখাটো জিনিসের এক খনি বিশেষ। কোনটা ছেড়ে কোনটা ধরেন তা ভাবতে গিয়ে মদনবাবু হিমশিম খেতে লাগলেন। বেলা বারোটায় নিলাম শুরু হলো। একটা করে জিনিস নিলামে ওঠে আর সঙ্গে সঙ্গে হাঁক ডাক পড়ে যায়। মদনবাবুর চোখের সামনে একটা মেহগনির পালঙ্ক দশ হাজার টাকায় বিকিয়ে গেল। একটা কাঠ গ্লাসের পানপাত্রের সেট বিকিয়ে গেল বারো হাজার টাকায়। একছড়া মুক্তমালার দাম উঠল চল্লিশ হাজার। মদনবাবু বেলা চারটে অবধি একটা জিনিসও ধরতে পারলেন না। মনটা ভারী খারাপ হয়ে গেল। দর আজ যেন বড্ড বেশি উঠে যাচ্ছে। একেবারে শেষ দিকে একটা পুরনো কাঠের আলমারি নিলামে উঠল। বেশ বড়সড় এবং সাদামাটা আলমারিটা অন্তত একটা স্মৃতিচিহ্ন হিসেবে কবজা করার জন্য মদনবাবু প্রথমেই দর হাঁকলেন পাঁচ হাজার। একটা বুড়ো হাঁকল বিশ হাজার। মদনবাবু অবাক হয়ে গেলেন, একটা কাঠের আলমারির দর এত ওঠার কথাই নয়। কেউ ফাঁকা আওয়াজ ছেড়ে দর বাড়াচ্ছে নাকি? নিলামে এরকম প্রায় হয়। তবে মদনবাবুর মর্যাদাতেও লাগছিল খালি হাতে ফিরে যাওয়াটা। একটা কিছু নিয়ে যেতে না পারলে নিজের কাছেই যে নিজে মুখ দেখাতে পারবে না। মদনবাবু তাই মরিয়া হয়ে ডাকলেন, একুশ হাজার।
আশ্চর্য এই যে দর আর উঠল না। একুশ হাজার টাকায় আলমারিটা কিনে মহানন্দে বাড়ি ফিরলেন মদনবাবু। যদিও মনে মনে বুঝলেন দরটা বড্ড বেশি হয়ে গেল। পরদিন সকালে আলমারিটা কুলিরা ধরাধরি করে পৌঁছে দিয়ে গেল। দোতলার হলঘরের উত্তর দিকে জানালার পাশেই সেট রাখা হলো। বেশ ভারী জিনিস, দশটা কুলি গলদঘর্ম হয়ে গেছে এটাকে তুলতে। নিলামওয়ালার দেওয়া চাবি দিয়ে আলমারিটা খুলে ফেললেন মদনবাবু। নিচে ওপরে কয়েকটা ড্রয়ার, মাঝখানে ওয়ার্ড্রব। মদনবাবু অনেকক্ষণ ধরে খুঁটিয়ে দেখলেন জিনিসটা। বর্মা সেগুন কাঠের তৈরি ভালো জিনিস, কিন্তু একুশ হাজার টাকা দরটা বেজায় বেশি হয়ে গেছে। তার কি করা, এ নেশা যার আছে তাকে মাঝে মধ্যে ঠকতেই হয়। একুশ হাজার টাকার কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েছিলেন মদনবাবু। গভীর রাতে ম্যাকফারল্যান্ড সাহেবকে স্বপ্নে দেখলেন। বুড়ো তাকে বলছে, তুমি মোটেই ঠকনি হে, বরং জিতেছ। মদনবাবু ম্লান হেসে বললেন, না সাহেব, নিছক কাঠের আলমারির জন্য দর রাখাটা আমার ঠিক হয়নি। ম্যাকফারল্যান্ড শুধু ঘন ঘন মাথা নেড়ে বলল, না না, আমার তা মনে হয় না, আমার তা মনে হয় না। মদনবাবু মাঝরাতে ঘুম থেকে উঠে একবার জল খান রোজই। আজও ঘুম ভাঙল। পাশের টেবিল থেকে জলের গ্লাসটা নিতে গিয়ে শুনলেন পাশের হলঘর থেকে যেন একটু খুটুর খুটুর শব্দ আসছে। ওই ঘরে তার সব সাধের পুরোনো জিনিস। মদনবাবু তাড়াতাড়ি উঠে টর্চ নিয়ে পাশের ঘরে হানা দিলেন। টর্চটা জ্বালতে যাবেন এমন সময় কে যেন বলে উঠল,
দয়া করে বাতি জ্বালবে না, আমার অসুবিধে হয়।
মদনবাবু ভারী রেগে গেলেন। টর্চের সুইচ টিপে বললেন, আচ্ছা নির্লজ্জ লোক তো, চুরি করতে ঢুকে আবার চোখ রাঙানো হচ্ছে, কে হে তুমি?
চোরটা যে কে বা কেমন তা বোঝা গেল না, কারণ টর্চটা জ্বলল না। মদনবাবু টর্চটা বিস্তর ঝাঁকালেন, নাড়ালেন, উল্টে পাল্টে সুইচ টিপলেন, বাতি জ্বলল না। এ তো মহা ফ্যাসাদ দেখছি। কে যেন মোলায়েম স্বরে বলল,
অত ঘাবড়াচ্ছেন কেন?
মদনবাবু চোরকে ধরার জন্যে আস্তিন গোটাতে গিয়ে টের পেলেন যে তার গায়ে জামা নেই। আজ গরম বলে খালি গায়ে শুয়েছিলেন। হেরে গলায় একটা হাঁক পাড়লেন, এই শিগগির বেরো বলছি, নইলে গুলি করব। আমার কিন্তু রিভলভার আছে।
নেই।
কে বললে নেই?
জানি কি না,
কিন্তু লাঠি আছে।
খুঁজে পাবেন না।
কে বলল খুঁজে পাবো না?
অন্ধকারে লাঠি খোঁজা কি সোজা?
আমার গায়ে কিন্তু সাংঘাতিক জোর, এক ঘুষিতে নারকেল ফাটাতে পারি।
কোনোদিন ফাটাননি।
কে বলল ফাটাইনি?
জানি কি না, আপনার গায়ে তেমন জোরই নেই।
আমি লোক ডাকি, দাঁড়াও।
কেউ আসবে না, কিন্তু খামোকা কেন চেঁচাচ্ছেন?
চেঁচাবো না? আমার এত স্বাদের সব জিনিস এ ঘরে, আর এই ঘরেই কিনা চোর।
চোর বটে, কিন্তু এলেবেলে চোর নয় মশাই।
তার মানে?
কাল সকালে বুঝবেন। এখন যান, গিয়ে ঘুমোন, আমাকে ডিস্টার্ব করবেন না।
মদনবাবু ফের ঘাবড়ে গিয়ে ঘরে ফিরে এলেন। দুরু দুরু বুকে বসে থেকে পাশের ঘরের নানা বিচিত্র শব্দ শুনতে লাগলেন। তার সাধের সব জিনিস বুঝি এবারে যায়।
দিনের আলো ফুটতেই মদনবাবু গিয়ে হলঘরে ঢুকে যা দেখলেন তাতে ভারী অবাক হয়ে গেলেন। ম্যাকফারলেনের সেই কাঠগ্লাসের পানপাত্রের সেট আর একটা গ্র্যান্ডফাদার ক্লক হলঘরে দিব্যি সাজিয়ে রাখা। এ দুটো জিনিস কিনেছিল দুজন আলাদা খদ্দের। খুশি হবেন কি দুঃখিত হবেন তা বুঝতে পারলেন না মদনবাবু, কিন্তু অনেক ভেবে খুশি খুশি লাগছিল তার। আবার রাত হলো। মদনবাবু খেয়ে দেয়ে শয্যা নিলেন, তবে ঘুম হলো না। এপাশ ওপাশ করতে করতে একটু তন্দ্রা মতো এলো। হঠাৎ হলঘরে আগের রাতের মতো শব্দ শুনে তড়াক করে উঠে পড়লেন। হলঘরে গিয়ে ঠুকে টর্চটা জ্বালাতে চেষ্টা করলেন। কে?
তা দিয়ে আপনার কি দরকার? যান না, গিয়ে শুয়ে থাকুন, আমাদের কাজ করতে দিন।
মদনবাবু একটু কাপা গলায় বললেন, তোমরা তোমরা কারা কারা বাবারা?
সে কথা শুনলে আপনি ভয় পাবেন।
ইয়ে তা আমি একটু ভীতু বটে, কিন্তু বাবারা এসব কি হচ্ছে একটু জানতে পারি না?
খারাপ তো কিছু হয়নি মশাই, আপনার তো লাভই হচ্ছে।
তা তা হচ্ছে, কিন্তু তবে কিনা চুরির দায়ে না পড়ি, তোমরা কি চোর? লোকটা এবার রেগে গিয়ে বলল,
কাল থেকে চোর চোর গলা শুকোচ্ছেন কেন? আমরা ফালতু চোর নই,
তবে
আমরা ম্যাকফারল্যান্ড সাহেবের সব চেলা চামুন্ডা। আমি হলাম গে সর্দার, যাকে আপনি কিনেছেন একুশ হাজার টাকায়।
আলমারি?
আজ্ঞে, আমরা সব ঠিক করেই রেখেছিলাম, যে খুশি আমাদের কিনুন না কেন, আমরা শেষ অবধি সবাই মিলেমিশে থাকব। তাই
তাই কি?
তাই সবাই জোট বাঁধছি, তাতে আখেরে আপনারই লাভ।
মদনবাবু বেশ খুশিই হলেন, তবু মুখে একটু দুশ্চিন্তা প্রকাশ করে বললেন, কিন্তু বাবারা দেখো যেন চুরির দায়ে না পড়ি।
মেলা ফ্যাঁস ফ্যাঁস না করে যান না, নাকে তেল দিয়ে শুয়ে থাকুন গে, কাজ করতে দিন।
মদনবাবু তাই করলেন। শুয়ে খুব ফিচিক ফিচিক করে হাসতে লাগলেন। হলঘরটা পড়ে যাবে, দোতলা তিনতলায় যা ফাঁকা আছে তাও আর ফাঁকা থাকবে না। এবার চারতলাটা না তুললেই নয়। ধন্যবাদ। শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পুরোনো জিনিস। পরবর্তী গল্পটি খুব শীঘ্রই নিয়ে হাজির হব। আপনাদের সকলের প্রিয়ব্রত। এরকম আরও গল্প শুনতে চাইলে গল্পটি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।